আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এর আগে যে কয়টা শীত নিয়ে ভিডিও করেছি সব ভিডিওর ভিতরে বলেছি যে শীতকালে কবুতরের কি কি রোগ হয়। তো আজকে কি কি রোগ হয় এইসব বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব কবুতরকে আপনি শীতকালে কিভাবে সুস্থ রাখতে পারেন, কবুতরকে সুস্থ রাখতে আপনার করণীয়গুলো কি কি। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটা একটু বড় হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই অনেক উপকৃত হবেন এবং এই শীতে আপনার কবুতরগুলোকে অনেক সুস্থ রাখতে পারবেন। কবুতরের খাদ্য তালিকায় তৈলবীজ জাতীয় খাবারের পরিমাণ একটু বাড়িয়ে দিন, যেমন বাজরা, তিসি, সরিষা, কুসুম ফুলের বীজ ইত্যাদি। এতে কবুতরের শরীরের তাপমাত্রা ঠিক থাকতে সাহায্য করে। সপ্তাহে একদিন কবুতরকে কালোজিরা, মেথি, কাউন খেতে দিন, এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। খেয়াল রাখবেন আপনার কবুতরের খামার যেন স্যাঁতসেঁতে না থাকে। সপ্তাহে একদিন রসুন পানি দিন, এতে আপনার কবুতর সুস্থ থাকবে, শারীরিক শরীর উষ্ণ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সপ্তাহে একদিন লেবু, লবণ, চিনি মিক্স করে খাওয়ান, এতে আপনার কবুতরের পেটে ব্যাকটেরিয়াজনিত রোগ হলে, ব্যাকটেরিয়া আক্রান্ত হলে ওইগুলা থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। শীতে আপনার কবুতরকে নিয়মিতভাবে কৃমিকোষ করাবেন। কৃমিকোষ শীতকালে করানো অত্যন্ত ভালো, কারণ কৃমিকোষের ফলে কবুতরের শরীর অনেক হিট হয়ে যায়। যদি আপনি শীতকালে কৃমিকোষ নিয়মিতভাবে করান তাহলে কবুতরের বেশি সমস্যা হয় না এবং শরীরের ঘাটতি কম হয়, এবং অনেক সময় কৃমিকোষ করালে কবুতর মারা যায় গরমকালে। এই কারণে আপনারা শীতকালে অবশ্যই কৃমিকোষ করাবেন। ভিটামিন বি কমপ্লেক্স দিন মাসে তিন চার দিন ও মাল্টিভিটামিন দিন মাসে তিন চার দিন। মাঝে মাঝে কবুতরকে বাদাম খেতে দিন, এর উপকারিতা অনেক। বাদাম শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। পানির সাথে তুলসী পাতার রস, নিম পাতা, আদা, সজনা পাতা, পুদিনা পাতা, কাঁচা হলুদ, পাথরচুনির পাতা, থানকুনি ইত্যাদি পাতা মিক্স করে দিন। একদিকে এক এগুলো একদিকে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এর অভাব পূরণ হবে, অপরদিকে ঠান্ডা থেকে রক্ষা করতে সাহায্য করবে। খাবারের সাথে সপ্তাহে একদিন দারুচিনি গুঁড়া মিক্স করে খাওয়ান। লফট নিয়মিত পরিষ্কার রাখুন, পরিষ্কার খাবার ও পানি সরবরাহ নিশ্চিত করুন। কবুতরের খামারে যেন রাতের বেলায় ঠান্ডা ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখবেন এবং খামার সুন্দরভাবে ঢেকে রাখবেন যাতে কবুতরের খামারের ভিতরে কোনো প্রকার ঠান্ডা ঢুকতে না পারে। যদি শীতের প্রভাব বেশি থাকে তবে প্রথম যে কাজটি করতে পারেন তা হলো কবুতরের থাকার ঘরের উষ্ণতা বাড়াতে পারেন। এক্ষেত্রে বেশিরভাগ খামারে কবুতরের ঘরের ভেতরে আলো জ্বালিয়ে তাপ বাড়ানোর চেষ্টা করে থাকেন, যদিও এভাবে ঘরের তাপমাত্রা বাড়ানোর বেলায় বেশ কিছু ক্ষতির দিক রয়েছে। প্রয়োজনে অতিরিক্ত আলো প্রাপ্তবয়স্ক কবুতরকে অপ্রাপ্তবয়স্ক কবুতরকে নির্দিষ্ট সময়ের আগেই যৌন পরিপক্কতা এনে দেয়। এটি এটি অপ্রাপ্তবয়স্ক কবুতরের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। প্রয়োজনে অতিরিক্ত আলো বিভিন্ন রকমের বদভ্যাস তৈরি করতে পারে।
অতিরিক্ত আলো অতিরিক্ত খাবার গ্রহণে সাহায্য করে, তাই কবুতরের খাবারের যে স্বাভাবিক ডিম পাড়ার ব্যাঘাত ঘটে, খাবারের কারণে যে ডিম পাড়ার একটা ক্ষমতা থাকে এটা আপনার স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় অথবা কমে যায়। তো এই কারণে কবুতরের ঘরের ভিতরে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কখনোই আলোর এই ব্যবস্থা করবেন না। তো আপনারা অন্যভাবে কবুতরের ঘরের ভিতরে তাপমাত্রা ঠিক রাখার ব্যবস্থা করবেন। আপনারা যদি কবুতরের ঘর ভালোভাবে ঢেকে দেন তাহলে সেক্ষেত্রে কবুতরের ঘরে তাপমাত্রা ঠিক থাকবে। তো শীতে এইভাবে আপনারা কবুতরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।